আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তবে আমার খামার ভালো নেই, আমার ছাদে হাঁস মুরগিগুলো বেশ একটা ভালো নেই। হাঁস মুরগিগুলোকে মড়ক লেগেছে। প্রতিদিন পুরো অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, দিন নাই রাত নাই, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, যার কারণে আমার হাঁস মুরগিগুলো অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, এই পর্যন্ত অনেকগুলো বাচ্চা নিমিষের মধ্যে সময় না দিয়ে একে একে সব চলে যাচ্ছে। বিশেষ করে দিনের বেলা ভালো দেখতেছি, সকালবেলা সব লাশ পাইতেছে, একে একটা করে মারা যাচ্ছে। হ্যাঁ, আর একদিকে মনে কষ্ট নিয়ে এগুলো সব ফেলাই দিচ্ছি, খুব কষ্ট লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো যদি মড়ক লাগে কেমন লাগে। তাই রাত্রেবেলা চলে আসছি, এখন রাত্রে আটটা বাজে, তো আটটা বাজে চলে আসছি হাঁস মুরগিগুলোকে পর্যবেক্ষণ করতে এবং ছাদে কী সমস্যা, কী কারণে হাঁস মুরগিগুলো রাতটা পোয়ালেই সকালবেলা এক এক একটা করে মারা যাচ্ছে সেগুলো দেখার জন্য অলরেডি চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো পজিশনে আছে, তারপরে এরা অসুস্থ হয়ে মারা যাচ্ছে। তাই ওদেরকে আমরা এখন ওষুধ দিব, বিভিন্ন ধরনের ওষুধ, মানে এই ঠান্ডা জাতীয় ওষুধ এবং আরও বিভিন্ন ধরনের ওষুধ দিব। তো সবগুলো আগে পর্যবেক্ষণ করে নিই একে একে। দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলো এখানে বসে আছে, এখানে আমার শেডের মুরগিগুলো বন্দি অবস্থা আছে, লাইট জ্বালায় দিছি যাতে গরমটা লাগে, ঠান্ডাটা যেন না লাগে, সেই জন্য আমরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শেডে মুরগিগুলো বন্দি আছে। চীনা হাঁসগুলো সব বন্দি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন সব। এই দেখেন কবুতর যার যার শেডে বসে আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে মুরগিগুলো, এখানে আমার আজকে দুইটা মুরগি চলে গেছে, খুবই কষ্ট লাগছে। কি হইলো আমি বুঝলাম না। প্রত্যেকটা খামার দেখেন মুরগি কমে একদম কমে গেছে, দেখেন কয়টা আছে এখন, দেখেন একদম অবস্থা খুবই খারাপ। এগুলি দেখার জন্য আসছে, আসলে ঘটনাটা কি, কোনো সুযোগ দিচ্ছে না। মনে করেন এই যে সাইজের মুরগিগুলো সব মারা যাচ্ছে, খুব কষ্ট লাগছে তো বন্ধুরা। হ্যাঁ, রাতটা খুললেই এই অবস্থা। তো এগুলি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে আসছি, দেখি কি অবস্থা, এগুলো খুব ভালোভাবে দেখবো, তারপরে এগুলোকে ওষুধ দিব। এখন সব কটাকে ওষুধ দিব এবং হাই অ্যান্টিবায়োটিক দিব। অ্যান্টিবায়োটিক মানে অ্যান্টিবায়োটিক পুরো কোর্সটা দিব আর কি, যাতে এগুলো রিকাভারি করতে পারে। যা হয়ে গেছে হয়ে গেছে, বাকিগুলো যেন আর কষ্ট না, মানে মারা না যায়, সেই ব্যবস্থা করছি। হ্যাঁ, তো চলুন বন্ধুরা বাকিগুলো দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মুরগিগুলো, এই দেখেন কি অবস্থা, এই দেখেন খুব খারাপ অবস্থা, হা করে নিঃশ্বাস নিচ্ছে, এই দেখেন দেখেন হা করে নিঃশ্বাস নিচ্ছে, খুব খারাপ অবস্থা। এই দেখেন ও দুর্বল হয়ে গিয়েছে। এই দেখেন সবগুলো অবস্থা খুবই খারাপ। আমি জানি না এগুলো কতটুকু রাখতে পারবো, ঠিক আছে। তো বন্ধুরা হাঁসের বাচ্চাগুলো আমার এত সুন্দর সুন্দর সাদা হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব অসুস্থ হয়ে গেছে, অনেকগুলো মারাও গিয়েছে দেখেন। হ্যাঁ, গতকালকে দুটা মারা গিয়েছে, হ্যাঁ আজকে একটা যায় যায় অবস্থা। এই দেখেন, এই যে গলা কাঁপতেছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই কাঁপতেছে, দেখেন, এই দেখেন মাথা কাঁপে, দেখতে পাচ্ছেন মাথা কাঁপতেছে, মনে এটা লাস্টিং করবে না, সকালবেলা মারা যাবে। তাই তাড়াতাড়ি আমি লাইট জ্বালিয়ে দিয়েছি একশো ওয়ার্ডে, দেখি কী অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে এখন ওষুধ দিব। ওই দেখেন, ওই দেখেন প্রত্যেকটা চোখের সমস্যা, দেখেন চোখও বন্ধ হয়ে আসছে, আপনি দেখতে পাচ্ছেন। এগুলোকে এখন ড্রপও দিব, সব দেখাবো কী কী দিচ্ছি। এই দেখেন প্রত্যেকটা হাঁসের চোখের সমস্যা, মনে হচ্ছে গ্যাস হয়ে গেছে, গ্যাস গ্যাস গ্যাসগুলো পরিষ্কার করার জন্য দেখেন এই যে মুরগিগুলোর অবস্থা দেখেন, ওই দেখেন আমার কাদারনাথের মুরগির বাচ্চাটা দেখেন কী অবস্থা। এই দেখেন এটা মনে হয় রিকাভারি করবে না, এটা মনে হয় মারা যাবে, দেখতে পাচ্ছেন। এই দেখেন অবস্থা, এই দেখেন, এই দেখেন অবস্থা, আমি জানি না এটা বাঁচবে কিনা। এই দেখেন, দেখেন কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। ওদেরকে ইমিডিয়েটলি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, গ্যাস হয়ে গেছে, গ্যাসের কারণে ওদের চোখে সমস্যা হচ্ছে। ওই যে ওষুধ দিয়ে দিচ্ছি, আর গ্যাসটা কালকে এগুলোকে সব রিকাভারি করতে হবে, নাহলে অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো, এই সিল্কি বাচ্চাগুলো প্রত্যেকটার অবস্থা দেখেন কি অবস্থা, একটাও বাঁচবে না, সব মারা যাচ্ছে, একদম সব লাইন দৌড়ে মারা যাচ্ছে। আপনারা বুঝতেই পারছেন কি একটা অবস্থা। দেখেন এই যে যে পাশার মধ্যে গু বেঁধে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই খারাপ লাগতেছে। দেখেন এই দেখেন এই প্রত্যেকটা বাচ্চার এই এই সমস্যা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশে গু লেগে আছে। আমি বুঝলাম না এই রোগের চিকিৎসা কি। তো বন্ধুরা এখন ওদেরকে ওষুধ দিব, সেগুলো আপনাদের দেখাবো কী কী ধরনের ওষুধগুলো দিব, হ্যাঁ সেগুলো আপনাদের দেখাবো পর্যায়ক্রমে। তো চলুন বন্ধুরা দেখতে থাকি, আর আমার সাথে শেয়ার করার আমি চেষ্টা করবো, একা মানুষ কী কী ওষুধ দিব গুলানো দেখাবো, তারপরে খাওয়ানো হয়তো দেখাতে পারবো না। তো বন্ধুরা চলুন আমরা ওষুধগুলোর সাথে আগে পরিচিত হয়, কী কী ওষুধ দিব। তো বন্ধুরা দেখতে থাকুন, আর Howlader Agro চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যেখানে গলা ছেলে বাচ্চাগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন, দোয়া করবেন ওদের জন্য। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন কমেন্ট করে, আর Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে থাকুন, এখন আমরা ওষুধগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিব, একে একে কী ধরনের ওষুধগুলো ব্যবহার করবো বন্ধুরা। তো চলুন দেখাই দিই কী কী ওষুধ দিব। বন্ধুরা চলে আসলাম রাত্রে। আমার একটা সমস্যা হয়েছে, মুরগিগুলো মরক লেগে গিয়েছে। প্রতিদিন রাত্রে খুব মানে দিনের বেলা খুব ভালোভাবে দেখি ট্রিটমেন্ট চলে, ও মা, আর রাতটা চলে গেলেই সকালবেলা এসে দেখি মুরগি এক একটা চিটপটাং মানে মারা যাচ্ছে, খুব খারাপ অবস্থা। যদিও মাশাআল্লাহ সিল্কিগুলো বেশ ভালোই আছে, দোয়া করবেন। তো এই জন্য রাত্রেবেলা দেখতে আসছি আসলে কি সমস্যা, পুরো সাদা হাঁস মুরগিগুলো দেখার জন্য চলে আসছি। আমরা দেখতে পাচ্ছি না সিল্কি মুরগিগুলি কত সুন্দরভাবে রাত্রে বিচরণ করছে। যদি এই শেডটা ভালো, এই শেডে কোনো ক্ষতি হয় না এখনও, যে শেডে ক্ষতি হয়েছে সেটা যাবো দেখতে। এ দেখেন আমার সিল্কি মুরগির ডিমটা, এই দেখেন ডিমটা পেরে পেরে রেখেছে। এগুলো আমার এরকম অনেক ডিম আছে, যারা সিল্কি মুরগির ডিম নিতে চান অথবা বেবি নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমার ইউটিউব পেজ আছে, আমার Howlader Agro চ্যানেল আছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সিল্কি মুরগির ডিম। এখানে তিনটা মুরগি, এবং দুইটা মোরগ আছে ব্রিডিংয়ের জন্য। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। তো দেখতেই পেলেন আমার সিল্কি মুরগিগুলো, নিচে টার্কি মুরগিগুলো আছে, সেটা দেখানোর চেষ্টা করছি। যদিও এখানে অন্ধকার, এখানে একটু আলো আছে, তাও দেখাবো বন্ধুরা। তো চলুন আমরা নিচেরটাও দেখি। তো এখানে ভালো আছে ইনশাআল্লাহ, এই সাইডে কোনো মরক লাগে না এখনো, তাও দেখতে আসলাম কী অবস্থা রাত্রি করে। তো বন্ধুরা এখন আমরা যাবো টার্কি মুরগিগুলো দেখতে, চলুন। তো বন্ধুরা এই যে রাত করে দেখাচ্ছে আমার টার্কি মুরগিগুলো, এগুলো মাশাআল্লাহ ভালো আছে। এই দুইটা শেডে আমার বাচ্চা মুরগি টার্কি মুরগিগুলো বেশ ভালোভাবে সার্ভার করছে, দেখতে পাচ্ছেন। রাত্রে আসলাম এগুলো পর্যবেক্ষণ করার জন্য, দেখতে পাচ্ছেন এখানে আমার টার্কি মুরগিগুলো, যদিও একটু অন্ধকার দেখাতে পারছি বা আপনারা কেমন দেখতে পাচ্ছেন জানি না। বন্ধুরা কেমন লাগলো টার্কি মুরগিগুলো সেটা জানাবেন। আর রাত্রে খামার ভিজিট করছি, খামার মানে হচ্ছে আমার মুরগি হাঁস মুরগির শেডগুলো ভিজিট করছি। বন্ধুরা Howlader Agro চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে বেল আইকনটা ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন বন্ধুরা। তো বন্ধুরা এই হলো আমার সিল্কি মুরগি এবং টার্কি মুরগির শেডের দৃশ্যগুলো দেখালাম। তো বন্ধুরা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। তো প্রতিটা শেড আমি ভিজিট করছি, কেন হাঁস মুরগিগুলো এই অবস্থা হচ্ছে সেটাই পর্যবেক্ষণ করছি। রাত্রে দিনের বেলা ভালো দেখে যায়, রাতটা পারালে সকালবেলায় দেখি যে কি জানি একটা অবস্থা, এই যায় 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 আর ঠিক না, কোনো অবস্থাতে রাখতে পারি না। তো বন্ধুরা ভালো থাকবেন আর Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন Howlader Agro চ্যানেলের বিভিন্ন হাঁস মুরগি কর্মকাণ্ডগুলো এবং প্রত্যেকটা শেডের রিভিউ আজকে দিব এই রাত্রিবেলায়। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা এখন দেখাচ্ছি কিছু ওষুধ ওদেরকে প্রয়োগ করব আমার এই হাঁস মুরগির বাচ্চাগুলো, আমার চীনা হাঁসের বাচ্চাগুলো এবং যেগুলো দুর্বল সেগুলোকে প্রথমে দিব রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য লাইসোভিট। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইসোভিট। এটা প্রতি এক গ্রাম এক লিটার পানিতে এক গ্রাম করে দিতে হবে। যেহেতু আমি এক লিটার পানি গোড়াবো না, আমি গোড়াবো হাফ লিটার, তাই হাফ গ্রাম মানে হাফ গ্রাম লাইসোভিট দিব পরিমাণ মতো। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোসোমিক্স প্লাস, দেখতে পাচ্ছেন কোসোমিক্স প্লাস, এটা ঠিক হাফ, যেহেতু হাফ গ্রাম লিটার জন্য তাহলে হাফ গ্রাম, তাহলে এক লিটার পানিতে এক গ্রাম কোসোমিক্স প্লাস আপনারা দেখতে পেলেন। আর এটা হচ্ছে এটা হচ্ছে ইএসবি থার্টি, ইএসবি থার্টি, এটা আপনার প্রতি লিটারে এক গ্রাম, যেহেতু আমি হাফ লিটার পানি দিব হাফ গ্রাম দিব। আর বন্ধুরা এটা হচ্ছে শ্বাসকষ্টের, ওই হা করে নিঃশ্বাস নেয়, এটা খুবই উপকারী, এটা শ্বাসকষ্টের জন্য খুব ভালো একটা ওষুধ। এটাকে আমরা মানে দুই চার পাঁচ ফোঁটা দিয়ে দিব, যেহেতু হাফ তো তিন ফোঁটা বা চার ফোঁটা দিব। এটা নিয়ম হইলো এক লিটার পানিতে এক মিলি, তো এটা অতিরিক্ত হাই লেভেল তো বেবি, তাই একটু ছোটো বা কম করে দিব, হয়তো চার পাঁচ ফোঁটা দিব আর কি হাফ ইয়ার মধ্যে। এটা দামও অনেক অনেক মানের। তো বন্ধুরা দেখতে পেলেন। আর এটা দিব হলো রেনোভা নাপা, যদি জ্বর থাকে সেটা চলে যাবে, ব্যথা থাকলে সেটা চলে যাবে। এই হচ্ছে ওষুধগুলো আমি মিক্সড করে ওদেরকে দিব। দেওয়ার পরে যাদের চোখ বন্ধ হয়ে যাচ্ছে, চোখের সমস্যা, তাদেরকে আমি এই ওষুধটা দিব। দেখছেন এই যে কিবোর্ডেক্স, হ্যাঁ দেখেন কিবোডেক্স, হ্যাঁ এইটা দিব। তো বন্ধুরা এই হলো আমার ওষুধ। এগুলোকে এখন আমি গোলাবো, গোলানোর পরে হ্যাঁ আপনাদের মানে পানিটা দেখাইতে পারবো বা কীভাবে গোলাচ্ছি কতটুকু এটা দেখানো যে পাচ্ছি না, যেহেতু আমার আমি মানুষ একা, ক্যামেরাম্যান একা এবং ভিডিও ম্যান একা, তাই আমাকে গোলাইয়া ওদেরকে খাওয়াই দিতে হবে। তো আপনারা বুঝতেই পারছেন যে হাঁস মুরগিগুলো কী অবস্থা আছে, বেশ দুর্বল অবস্থা আছে, যে কোনো মুহূর্তে মারা যায়। প্রতিদিন সকালবেলা দুইটা তিনটা করে মারা যাচ্ছে। হ্যাঁ আমি বুঝতে পারলাম যে রাত্রে কেন মারা যায়, প্রচুর গ্যাস একটা পয়েন্ট পাইছি। আর সবচেয়ে বড় পয়েন্ট হলো এগুলো ও একটু ঠান্ডা ছিল, ফ্যান ট্যান সব বন্ধ করে দিয়েছি। আপনারা দেখেন সব ফ্যান অফ করে দিয়েছি, কারণ প্রচুর ঠান্ডা, প্রচুর বৃষ্টিপাত, যদি এখন বৃষ্টিপাত হচ্ছে না, যার কারণে হাঁস মুরগিগুলো পর্যায়ক্রমে সব লাশ হয়ে যাচ্ছে, একে একে চলে যাচ্ছে, কোনো কিছু না বলে চলে যাচ্ছে, বিদায় নিয়ে যাচ্ছে, সুযোগই দিচ্ছে না আমাকে। তাই রাত করে চলে আসছে। দেখতে পাচ্ছেন এটা আমেরিকান ব্রাহ্মা এবং কলমের লাইট ব্রাহ্মা, এই দুইটা সেল করে দেবো, দুটাই মোরগ। যদি কারোর লাগে অবশ্যই আওয়াজ দিবেন বন্ধুরা। হ্যাঁ আমি সেল করে দেবো, যেহেতু আমার ফিমেল নাই, মেল রেখে মেল রেখে কী লাভ, ফিমেল নাই। তাই বন্ধুরা আর দেখতে পাচ্ছেন এগুলো আমার চায়না হুয়াংচি প্রজাতি এবং চায়না দেশি প্রজাতির মোরগ। আর এই যে এখানে আমার কিছু কি বলা হয় ফার্মে, মিশের ফার্মে মুরগিগুলো আছে। আর সর্বোপরি এই হাঁস মুরগিগুলো আপনাদের দেখালাম, যেহেতু আপনাদেরকে আমি ওষুধগুলো দেখাইছি, এগুলো এখন খাওয়াবো, প্রয়োগ করবো এবং দিব, সেগুলো হয়তো সুযোগ দেখাতে পারবো না, যেহেতু আমি ক্যামেরাম্যান এক যা, তাই আর কিছু মনে করবেন না। বিদায় নিব। যাওয়ার আগে আবার বলো দোয়া করবেন আমার এই হাঁস মুরগির জন্য। এগুলোকে আমি অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা দূর দূরান্ত থেকে সংগ্রহ করে নিয়ে আসি, কিন্তু যখন মারা যায় তখন এতে এত বড় কষ্ট নিতে পারি না। তো বন্ধুরা আমার সাথে থাকবেন আর আমার হাঁস মুরগির জন্য দোয়া করবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আর রাত্রে আসলাম আসলে মূলত হাঁস মুরগিগুলো কী অবস্থায় আছে, কেন রাতে পরে সকালবেলাগুলোকে সুস্থ করতে পারি না, কোনো সুযোগ না দিয়ে মারা যায়। এখন বুঝতে পারলাম যে আমার সেটার মধ্যে প্রচুর গ্যাস জমে গিয়েছে এবং গ্যাসের কারণে হাঁস মুরগিগুলো অসুস্থ হয়ে যাচ্ছে এবং মারা যাচ্ছে। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আর এটা হচ্ছে বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আর আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর সর্বোপরি হ্যাঁ এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে এবং সুন্দর সুন্দর মতামত দিতে হবে। খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই। আর দোয়া করবেন আমার এই হাঁস মুরগি বেবিদের জন্য, আর যেন আমি রোগ মুক্তি লাভ করতে পারি। বিদায়।